আমি তো বলি, যারা এ কথা বলে ধর্ম যার যার উৎসব সবার, বুঝে বললে বেঈমান। আমি পরিষ্কার বলি, ধর্ম যার যার উৎসব সবার কুফরি স্লোগান, কাফেরদের স্লোগান, শিরকের স্লোগান, মুশরিকদের স্লোগান। ধর্ম যার যার, ইসলাম সবার পৌত্তলিকদের স্লোগান, মূর্তি পূজারীদের স্লোগান। আল্লাহর কসম করে বলি, ধর্ম যার যার উৎসব সবার মুসলমানের স্লোগান হতে পারে না। ধর্ম যার যার উৎসব সবার বাংলাদেশিদের স্লোগান হতে পারে না। মূর্তি পূজারীদের স্লোগান, ভারতের তাবেদারদের স্লোগান। এই জন্যে বাংলাদেশে সব ধর্মের লোকেরা জামাই আদরে বসবাস করে। এদেশে কোনো সংখ্যালঘু নির্যাতিত হয় না। যারা সংখ্যালঘু নির্যাতনের স্লোগান দেয় ওরা দেশটাকে ধ্বংস করতে চায়। রাজনীতি না করলে কালকে দেখবা চারিত্রিক সার্টিফিকেটের জন্য এমন ব্যক্তির কাছে যাবা যার নিজেরই চরিত্রের বালাই নাই। জন্ম সনদ আনতে যাবা এমন ব্যক্তির কাছে যার নিজেরই জন্মের ঠিক ঠিকানা নাই। ঝগড়াঝাটি করে গিয়া এমন ব্যক্তির কাছে যাবা যে হলো আগাগোড়া পুরাই মূর্খ, কিসের ন্যায় বিচার করবে, ন্যায় বিচার তো বুঝেই না। তবে প্রচলিত রাজনীতি করলে আমার কাছে কোনো গ্যারান্টি নাই। প্রচলিত রাজনীতিতে চূড়ান্ত কোনো সফলতা নাই। এই যে স্কুল কলেজ ইউনিভার্সিটির যুবকরা, সাধারণ যুবকেরা প্রচলিত রাজনীতি করে 10 বছর 20 বছর নেতার নামে স্লোগান দেয়, হ্যাঁ দুই একজন আঙ্গুল ফুলে কলা গাছ হয়, আর ম্যাক্সিমাম 15 বছর 20 বছর রাজনীতি করে মারামারি কাটাকাটি করে পরে বাপ দাদার ভিটা মাটি বিক্রি করে মধ্যপ্রাচ্যে যায়। সেখানে গিয়ে কি করে জানেন? 45 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে কাজ করে আর চোখের পানি আর শরীরের ঘামে একাকার হয়ে যায়। ভাগ্যের পরিবর্তন হয় না। তবে যদি কোরআন সুন্নাহ প্রতিষ্ঠার রাজনীতি করতে পারো তো তুমি দুনিয়াতেও সফল, আখেরাতেও সফল। অনেক কথা দেখেন, সেকুলারিজমের সমস্যাটা কোথায়? দুটো এক্সাম্পল বুঝতে হবে, কথা আমার দীর্ঘ হয়ে যাবে। কামাল আতাতুর্ক তুরস্কে সেকুলারিজম প্রতিষ্ঠা করেছিল। সেকুলারিজম প্রতিষ্ঠা করে দাড়ি নিষিদ্ধ, হিজাব নিষিদ্ধ, মসজিদগুলো বানিয়েছে মিউজিয়াম। এরপরেও মুসলমান বাচ্চারা মাটির গর্তে লুকায় লুকায় কোরআন শরীফ শিখত। কামাল আতাতুর্কের সেকুলারিজম বাংলাদেশে আনতেই তো তারা কামাল আতাতুর্ককে বাংলাদেশে পরিচয় করিয়ে দিচ্ছে। আপনারা সিলেটের মানুষ, বিয়ানীবাজারের মানুষ, ঢাকা থেকে অনেক দূরে, আমি জানি না সিলেটের লোকেরা কামাল আতাতুর্ক চিনে কি চিনে না। তবে ঢাকায় একটা এভিনিউ, গুলশান বনানীতে একটা এভিনিউর নামকরণ করা হয়েছে Kamal Ataturk avenue.
Just 1 minute wait.
আমি জেল থেকে বের হয়ে গত বছর চট্টগ্রাম প্রোগ্রামে গেলাম। চট্টগ্রাম থেকে ডানে যখন টানেলের রাস্তা ধরলাম, তখন দেখলাম টানেলের রাস্তার নামকরণ করা হয়েছে কামাল আতাতুর্ক রোড। এর মানে যারা বাংলাদেশে কামাল আতাতুর্ককে নিয়ে এসেছে, ওরা আসলে কামাল আতাতুর্কের সেকুলারিজম এদেশে প্রতিষ্ঠা করতে চায়। বাংলাদেশের সমস্যাটা কি হয়েছে? আলহামদুলিল্লাহ বলুন, সবাই বলে আলহামদুলিল্লাহ। মনে হয় কারেন্ট চলে আসছে, বাকি যথেষ্ট ডিস্টার্ব হয়ে গেছে। এই দ্রুত করো, বাইরে লাইট জ্বলছে, সময় কারেন্ট আসছে।
সংযোগ খুলতো,
সংযোগ করে দ্রুত করস না রে বাবারা,
জেনারেটরের সংযোগ খুলো, কারেন্ট আইছে।
আপনাদের কষ্ট হচ্ছে না তো? আমি লম্বা করব না, একেবারে চুপচাপ দাঁড়িয়ে থেকে। আপনি 11-তে যখন সংবিধানে সেকুলারিজম নিয়ে আসছে, অনেকেই সমস্যা খুঁজে পায় না। সমস্যা কি হুজুর? 11-তে সেকুলারিজম নিয়ে আসছে সংবিধানে, 12-তে পাঠ্যক্রম পাঠ্য সিলেবাস পরিবর্তন। ধর্ম নিরপেক্ষতা মানে ধর্মহীনতা। তারা ধর্ম নিরপেক্ষতা প্রতিষ্ঠা মানে রাষ্ট্রটাকে ইসলামহীন করবার ষড়যন্ত্র করেছে। আর সবার আগে আঘাত হেনেছে শিক্ষা সিলেবাস। 1.75 কোটি শিক্ষার্থীকে ধর্মহীন করবার জন্যে সর্বপ্রথম তারা এই শিক্ষা পাঠ্যক্রম থেকে মুসলিম লেখকদের জাগরণী লেখা বাদ, সাহাবীদের জীবনী বাদ, নবীদের জীবনী বাদ, নিয়ে এসেছে কি ট্রান্সজেন্ডার। মানুষ নাকি বানরের বাচ্চা? আরে আমরা আদম সন্তান, আল্লাহ আমাদের সম্মানিত করেছেন, আমরা কেন বানরের সন্তান হতে যাব? তোমরা যারা ডারউইনের মতবাদে বিশ্বাসী, তোমাদের যাদের জন্ম নদী নালা খাল বিল পার্কে চিপায় চাপায়, তোমরা তালাশ করে দেখো তোমাদের জন্মের পেছনে বানরের অবদান আছে না নাই। ডারউইনিজম নিয়ে এসেছে, ট্রান্সজেন্ডার নিয়ে এসেছে, এগুলা সব হচ্ছে সেকুলারিজম। ওরা শক্তি অর্জন করেছে সংবিধানে সেকুলারিজম এনে, তারা শক্তি অর্জন করেছে যে সংবিধান আমাদের পক্ষে, এখন আমরা রাষ্ট্রকে ধর্মহীন বানাবো। আমি মাদ্রাসার ছেলেদের বলি, শোনো, এই রাষ্ট্রে তুমি ইসলাম প্রতিষ্ঠা করতে চাও, সবচাইতে বড় বাধা হচ্ছে সেকুলারিজম।
ইসলাম প্রতিষ্ঠা করতে হলে আগে সেকুলারিজম মুক্ত বাংলাদেশ তৈরি করতে হবে। এক নাম্বার বাধা সেকুলারিজম। সেকুলারিজম প্রতিষ্ঠা হলে সব ধর্ম থাকে, থাকে না ইসলাম। সেকুলারিজম এমন একটা বিশ্বাস, যে বিশ্বাস এক মুহূর্তে অনেক শিক্ষিত ভাইয়ের ইমান ধ্বংস করে দেয়। তারা বলতে থাকে যে ওদের সমস্যা কি, এই দেশে তো সব ধর্মের লোকেরাই থাকবে, আপনার ধর্ম আপনি, আমার ধর্ম আমি পালন করব, তাহলে তো ভালো। ধর্মনিরপেক্ষতা মানে আমরা সমস্যা কোথায়? অথচ ধর্ম নিরপেক্ষতা মানে যদি আমার ধর্ম আমি, আপনার ধর্ম আপনি পালন করার সুযোগ থাকতো, তাহলে গত 16 বৎসরে তারা মাহফিলে বাধা দিতে পারতো না। আমার ধর্ম আমি, আপনার ধর্ম আপনি পালন করার যদি অধিকার থাকতো, তাহলে তারা এই পাঠ্য পুস্তকে দেব দেবীর ছবি আনতে পারতো না। এমনকি ইসলামী শিক্ষা বইয়েও দুর্গার ছবি। আমার ধর্ম আমি পালন করবার যদি সুযোগ থাকতো, তাহলে তারা এই স্লোগান দিত না, ধর্ম যার যার উৎসব সবার। ধর্ম যার যার উৎসব সবার, এটা কুফরি স্লোগান। ধর্ম যার যার উৎসব সবার কি স্লোগান বলেন? কি স্লোগান? কি স্লোগান? হুজুর কেমনে এটা? এই স্লোগানটা কখন দেয়? যখন মূর্তি পূজার সময় আসে। মূর্তি পূজার সময় আসলে এই স্লোগানটা দেয়। মানে কি? এ মুসলমান, তোমার ধর্ম রাখো, ধর্ম রাখো, উৎসব যেহেতু সবার, আসো তুমিও একটু মূর্তি পূজা করো। তাহলে মূর্তি পূজা ইমানি কাজ না কুফরি কাজ? দেখেন বড় অবাক লাগে, গত 16টা বছর এই যুবকদেরকে মূর্তি পূজারী বানানোর জন্যে, পৌত্তলিকতায় লিপ্ত করবার জন্যে এমন কোন ষড়যন্ত্র নাই যা তারা করে নাই। আমি তো বলি, যারা এ কথা বলে ধর্ম যার যার উৎসব সবার, বুঝে বললে বেঈমান। আমি পরিষ্কার বলি, ধর্ম যার যার উৎসব সবার কুফরি স্লোগান, কাফেরদের স্লোগান, শিরকের স্লোগান, মুশরিকদের স্লোগান। ধর্ম যার যার, ইসলাম সবার, পৌত্তলিকদের স্লোগান, মূর্তি পূজারীদের স্লোগান। আল্লাহর কসম করে বলি, ধর্ম যার যার উৎসব সবার, মুসলমানের স্লোগান হতে পারে না। ধর্ম যার যার উৎসব সবার, বাংলাদেশিদের স্লোগান হতে পারে না। মূর্তি পূজারীদের স্লোগান, ভারতের তাবেদারদের স্লোগান। হ্যাঁ, আমরা এতটুকু সহনশীল যে ধর্ম যার যার রাষ্ট্র সবার।
কথা ঠিক না বেঠিক? কিন্তু মনে রেখো, প্রকৃত মালিকানা মুসলমানদের। আমরা ইসলামের কারণে রাষ্ট্র পেয়েছি, 47-এ ইসলামের কারণে রাষ্ট্র পেয়েছি বলেই ৭১-এ পাকিস্তানি জালেম গোষ্ঠীর বিরুদ্ধে লড়াই করে আমরা এই ভূখণ্ডকে আলাদা করতে পেরেছি। 47-এ ইসলামের কারণে যদি আমরা এই ভূখণ্ড না পেতাম, ভাষার কারণে ক্যালকাটা কিংবা আসামের সঙ্গে থাকতাম, আপনি ৭১-এ দিল্লির বিরুদ্ধে লড়াই করে দেশটা স্বাধীন করবেন। আরে দিল্লি তো ওই দেশ, উগ্র হিন্দুত্ববাদী তো তারা, যারা এক রাতে আগ্রাসন চালিয়ে হায়দ্রাবাদকে দখল করে নিয়েছে। ৭০ বছর যাবৎ কাশ্মীরিরা জুলুম নির্যাতন সহ্য করতেছে। সর্বশেষ স্বায়ত্ত শাসন বাতিল করে কাশ্মীরে সেনা শাসন জারি করে, আমি জানি না আপনারা খবর রাখেন কি রাখেন না, এখন কাশ্মীরে কোনো ইসলামিক কিন্ডার গার্ডেন পর্যন্ত নাই। ৭১-এ দিল্লির বিরুদ্ধে লড়াই করে স্বাধীন করতা দেশটাকে, পারতা না। ৪৭-এ ইসলামের নামে আলাদা ভূখণ্ড পেয়েছি বলেই ৭১-এ আমরা একটা ভূখণ্ড পেয়েছি। ভূখণ্ড পেয়েছি ইসলামের জন্য, মালিকানা মুসলমানদের। বাকি আমরা উদার, আমরা সহনশীল। কেন সহনশীল? আমরা চাই এই যে যেই ধর্ম মানুক না কেন সবাই মিলেমিশে ভালো থাকবে। এজন্যে বাংলাদেশে সব ধর্মের লোকেরা জামাই আদরে বসবাস করে। এদেশে কোনো সংখ্যালঘু নির্যাতিত হয় না। যারা সংখ্যালঘু নির্যাতনের স্লোগান দেয় ওরা দেশটাকে ধ্বংস করতে চায়।